বাজে হচ্ছে সকাল 10টা, 10টা থেকে 10:30টার মতো মাত্র ঘুম থেকে উঠলাম। আর এই হচ্ছে বাইরের অবস্থা। আমার মনে হয় সব জেলাতেই এখন এই অবস্থা, আর প্রতিটা দিনই, মানে আজকে শুধু না, এমন অবস্থা প্রতিটা দিনই হচ্ছে। আর এই কারণে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে আবারও লেপের মধ্যে ঢুকে গেছি, কারণ বাইরে থাকার মতো একটু পরিবেশ না, হাত পা সব ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। আর যে কুয়াশা শুধু তাই না, সাথে কিন্তু বাতাসও আছে। তো যাই হোক, বিছনায় বসে সকালের খাবারটা খাচ্ছি। আর আজকে সকালে মা হচ্ছে পেঁপে ভাজি করছে, ডিম ভাজি আর শুকনা মরিচ। যদিও খাওয়ার শেষের দিকে আমার মনে পড়ছে ফোনটা ধরার কথা। বের হলাম, যাব হচ্ছে একটু কালীবাড়ি বাজারে, মানে আমাদের এলাকার এখানকার যে বাজার সেটাতে। এখন কিন্তু মোটামুটি কুয়াশা কেটে গেছে, কিন্তু রাস্তায় আসার পরে বুঝলাম প্রচুর পরিমাণে বাতাস। আমার এই বাতাস দেখে একটা কথা মাথায় আসতেছে, গরমকালে এক ফোঁটা বাতাস কোথাও খুঁজে পাওয়া যায় না, শীতের দিনে এত বাতাস কই থেকে আইছে। আর আমাদের বাড়ির দুই পাশেই হচ্ছে ঘের, সামনেও ঘের পিছনেও ঘের। এই যে এই ঘেরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাড়ির পিছনের সাইডে, মানে আমাদের বাড়ির পেছনের রাস্তা, রাস্তার পাশে ঘের। তো ঘেরে এখন তো পানি শুকায় গেছে, কারণ এখন হচ্ছে ধান লাগানো হবে এই কারণে। তো এরকম ফাঁকা থাকার কারণে বেশি হচ্ছে বাতাস হয় আর প্রচুর ঠান্ডা লাগে। আর আমার সাথে কিন্তু আছে মা, মানে আমি একাই বের হচ্ছিলাম, তো মা বলল যে কাঁচা বাজার নিতে হবে, এজন্য মাও আমার সাথে গেল। আমাদের এলাকাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, তবে একটা জিনিস খুব অসুবিধা হয়, সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বাজারটা বেশ দূরে। এই যে রাস্তাটা পার হলেই হচ্ছে এই যে পিচের রাস্তা, মানে এই যে ঘেরটা, এই ঘেরের শেষ সীমানায় হচ্ছে আমাদের বাড়ি। তো যাই হোক, তারপরে বাজার থেকে কেনাকাটা করে এই যে ফিরলাম। আর এখনও সেই একই অবস্থা, মানে বাতাস ঠান্ডায় তো আমি মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর আমি বাজারে যেয়ে কেন জানি না ক্যামেরা ট্যামেরা অন করতে পারি না। তো যাই হোক, কেনাকাটা করছি মোটামুটি হচ্ছে রুহির জন্য নুডলস, টোস্ট, মোটামুটি সবই রুহির খাবার। সাথে হচ্ছে এই টুলটা নিলাম, কারণ আমার বাথরুমে কাপড় চোপড় ধুইতে গেলে টুল না হলে আসলে হয় না, আর এখানে টুল নাই, এই কারণে নিয়ে নিই। এটা হচ্ছে গতকালকের পিঠা, অনেক শক্ত হয়ে গেছে, টেনে ছিঁড়া যাচ্ছে না। তারপরে এই যে দেখেন, ওই যে উপরে একটা বিলাই বসে আছে। আসলে ওর কপাল আজকে খুব খারাপ ছিল। আমরা বাজার থেকে আসার পরপরই তিনটা কুকুর ওরে অ্যাটাক দিছে, মানে পুরাই কামড় টামড় মোটামুটি দিছে। তো সেই ভয়ে আর কি উপরে উঠে বসে আছে।
মাছ দাওনি?
না।
মিষ্টি কুমড়া রান্না হচ্ছে।
পয়সা তুলতেছ?
সব কেন?
শেষ হয়েছে সব?
তা কয় টাকা দেখি যাই করলাম আজ এক বছর, তো একটা টাকা।
বিকালে বড্ড শখ করে বাড়ির পেছনের রাস্তায় আসছিলাম <clears throat> দুই একটা ছবি তুলবো, তাই আসলে ফেসবুকে আপলোড দেওয়ার জন্য। কিন্তু ঠান্ডায় আমি পুরো শক্ত হয়ে যাচ্ছিলাম, মানে আমি বুঝতে পারতেছিলাম না যে এখন আমার আসলে ঘরে যাওয়া উচিত নাকি ছবি নেওয়াটা ফরজ।
রাতে ভাত খাইলে নাকি বেশি ঠান্ডা লাগে, তাই হচ্ছে তার রাতের খাবার হিসেবে এটা দেওয়া হয়েছে। আর এমনিতেই সে নুডলস খেতে খুব পছন্দ করে, তার নুডলস সেদ্ধ করে দিলে আর কিছুই লাগে না জগতে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।